যারা এই কথা বলছে তারা ইন্টারপোল সম্বন্ধে কিছুই জানে না। ইন্টারপোলের এ ধরনের কোনো ক্ষমতাই নেই। ইন্টারপোল যারা এই কথা বলছে তারা হয়তো ভাবে যে ইন্টারপোল বুঝি জাতিসংঘের একটি একটি সংস্থা, মোটেও না। ইন্টারপোল হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশের পুলিশ বাহিনীগুলোর একটি সমিতি মাত্র। কোনো দেশেই, কোনো দেশের আইনই ইন্টারপোলকে কোনো ক্ষমতা দেয়নি কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করার, অন্য দেশে পাঠিয়ে দেওয়া তো দূরের কথা। এমনকি ইন্টারপোলের ক্ষমতা নেই কোনো ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করারও। ইন্টারপোলের সৃষ্টি হয়েছিল উনিশশো তেইশ সালে ভিয়েনার, অস্ট্রিয়ার তখন যে এই ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী জোহানাস কোবেট, তিনি পৃথিবীর কয়েকটি দেশের পুলিশ প্রধানদের ডেকেছিলেন ভিয়েনাতে। বিশটি দেশের প্রতিনিধি এসেছিল, তারা মিলেই তখন একটি সংস্থার জন্ম দিয়েছিল, একটি সমিতির জন্ম দিয়েছিল। আজ তখন এর সংখ্যা ছিল বিশটি, আজ প্রায় একশো ছিয়ানব্বইটি দেশ এই সংস্থা, এই সমিতির সদস্য, কিন্তু তাদের মর্যাদা কিন্তু একই রয়েছে। এটি এখনও সেই বিভিন্ন দেশের পুলিশ সংস্থাগুলোর সমিতি বই কিছু নয়, এটি মোটেও জাতিসংঘের কিছু না। হ্যাঁ, উনিশশো ছিয়ানব্বই সালে জাতিসংঘ দরখাস্তের ভিত্তিতে একে অবজারভার স্ট্যাটাস দিয়েছে। এমনি অবজারভার স্ট্যাটাস কিন্তু বহু আন্তর্জাতিক এনজিওর রয়েছে, সংস্থা রয়েছে, এনজিও রয়েছে।
সংস্থা রয়েছে। না, একটা বিষয় একটু একটু একটু।
এদের এদের কোনো ক্ষমতা নেই কিছু করার, এরা অবজারভার শুধু। জাতিসংঘের কোনো কোনো এইসব জেনারেল অ্যাসেম্বলি সহ কোনো কোনো অনেকগুলো সংস্থায় তারা অবজারভার হিসাবে বসতে পারে, কিন্তু কিছু করার ক্ষমতা জাতিসংঘ তাদের দেয়নি।